মায়া রেগে গিয়ে তুর্যর হাত থেকে ব্যাগটা নিয়ে বিছানা ছুঁড়ে ফেলে দিয়ে বলতে থাকে, আমি এটা পরবো না, পরবো না, পরবো না। আর আপনি খবরদার বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। হুম। কথা শেষ হওয়ার আগে তুর্য মায়ার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিল। মায়ার পুরো শরীর কিছু মুহূর্তের জন্য অবশ হয়ে গেল। মায়া প্রথমে বুঝতে উঠতে পারল না তার সাথে এটা কি হচ্ছে। কয়েক মুহূর্তের মধ্যে মায়ার মস্তিষ্ক সচল হয়ে গেল। তখন মায়া অনেক চেষ্টা করলো তুর্যর থেকে নিজেকে ছাড়ানোর জন্য। মায়ার দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু তুর্যর মতো বলিষ্ঠ দেহের অধিকারী একজন পুরুষের হাত থেকে নিজেকে ছাড়ানো মায়ার পক্ষে সম্ভব হলো না। পুরো দু মিনিট পরে তুর্য মায়াকে ছেড়ে দিল। তুর্যর থেকে ছাড়া পেয়ে মায়া জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে। তখন তুর্য মায়ার কানের কাছে এসে ফিসফিস করে বলতে থাকে, এতটুকুতে এই অবস্থা, তাহলে যেদিন পুরো আমিটাকে তোমার নামে লিখে দেব সেদিন কি হবে তোমার? তুর্যর কথা কানে আসতে মায়া রাগী চোখে তুর্যর দিকে তাকায়, তারপর বলতে থাকে, আপনার সাহস কি করে হলো আমাকে স্পর্শ করার? কোন অধিকারে আপনি আমাকে স্পর্শ করলেন? সেদিন তোমাকে জুয়েলারি শপ থেকে ডায়মন্ডের যে নেকলেস দুইটা কিনে দিয়েছি, ওই নেকলেস দুইটার দাম ছিল সত্তর লক্ষ টাকা, আর আমাদের বিয়ের সময় মোহরা নির্ধারিত করা হয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা। সেই হিসাবে আমি তোমার মোহরানা পরিশোধ করে নিয়ে দিয়েছি দুই দিন আগে। এখন আমি যদি স্বামীর অধিকার নিয়ে তোমার কাছে আসতে চাই, তাহলে তুমি আমার কাছে নিজেকে উজাড় করে দিতে বাধ্য থাকবে, কিন্তু আমি তা কখনোই চাইব না। আমি সেদিনই তোমাকে আপন করে নেব যেদিন তুমি নিজের থেকে আমার কাছে এসে ধরা দেবে। মোহরানার নাম ভাঙিয়ে টাকার বিনিময়ে আমার দেহটা কিনে নিতে চাইছেন? মায়া কথাটা বলার সাথে সাথে তুর্য মায়ার গালে একটা চড় বসিয়ে দেয়। তুর্যের শক্ত হাতে চড় খেয়ে মায়া তাল সামলাতে না পেরে বিছানার উপর গিয়ে পড়ে। তারপর বিছানায় বসা অবস্থায় কান্না করতে করতে বলল, আমি আপনার বাড়ির আশ্রিতা বলেই আমার সাথে এরকম করতে পারছেন, আর যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আপনি কখনোই আমার সাথে এই ব্যবহার করতে পারতেন না। আট বছর আগে তোমাকে যতবার আঘাত করেছি তা নিয়ে আমার আফসোস হয়, কিন্তু আজ তোমাকে যে চড়টা দিলাম এটা নিয়ে আমার মনে কোনো আফসোস থাকবে না। বরং তুমি যে কথাটা বলেছ তার জন্য তোমার জিভ টেনে ছেড়ে দিতে পারলে আমার মনটা শান্ত হতো। আমি তো ভুল কিছু বলিনি। প্রতিটি পুরুষ মানুষই নারীর দেহের লোভে আটকায়। সব পুরুষ এক না, না হলে আমি সবার মতো না। আপনি সবার থেকে আলাদাও না, এটা তোমার ভুল ধারণা। তাই আমার এই সৌন্দর্য না থাকলে আপনি কি আমাকে বউ হিসেবে মেনে নিতেন? আমার এই রূপ না থাকলে কি আপনার এই দামি দামি গিফটগুলো আমার পাওয়া হতো? আমি দেখতে কুৎসিত হলে কি আপনি আসার পরও খান বাড়িতে আমার জায়গা হতো? প্রতিটি মানুষই সৌন্দর্যের পূজারী, আর আপনিও তার ব্যতিক্রম নন।
নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করছিস? যদি বলি হ্যাঁ, যেই সৌন্দর্যের জোরে আমি এখন পর্যন্ত এখানে টিকে আছি, সেই সৌন্দর্য নিয়ে এতটুকু অহংকার তো করতেই হয়। তখনই তুর্য মায়ার চোয়াল টিপে ধরে, ঠোঁট উঁচিয়ে বলতে থাকে, আব্রাহাম খান তুর্যকে তুই এখন চিনিস নাই। তোকে আমার চাই মানে চাই। আমি এতটাও সুপুরুষ নই যে নিজের ভালোবাসা ভাগ্যের ওপর ছেড়ে দেব। আমারটা আমি আদায় করে নিতে জানি। আর তুই যে সৌন্দর্যের অহংকার করছিস, প্রয়োজনে তোর সেই সৌন্দর্য আমি অ্যাসিড দিয়ে পুড়িয়ে তোকে সারা জীবন নিজের কাছে বন্দি করে রাখবো। কথাগুলো বলে তুর্য ছেড়ে দেয় মায়াকে। তারপর বেরিয়ে যেতে নেয় রুম থেকে। দরজার কাছে যেতে তুর্য আবার ঘুরে তাকায় মায়ার দিকে। মায়ার দিকে তাকিয়ে বলতে থাকে, আজ চলে যাচ্ছি তোর কাছ থেকে, খুব তাড়াতাড়ি তুই নিজে আসবি আমার কাছে, তখন কিন্তু আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। কথাগুলো বলে তুর্য চলে যায় সেখান থেকে। তুর্য চলে যাওয়ার কিছুক্ষণ পর মায়া গিয়ে দাঁড়ালো আয়নার সামনে। নিজেকে ভালো করে দেখতে থাকলো। চড় মারার ফলে তুর্যের হাতের পাঁচটা আঙ্গুলের দাগ মায়ের গালে বসে গেছে। নিজের এই অবস্থা দেখে আয়নার সামনে দাঁড়িয়ে মায়া অনেকক্ষণ কান্না করলে। কিছুক্ষণ পরে নিজের সুরগো শুরু হয়। সবার মুখে শোনা যায় বরযাত্রী চলে এসেছে। তাই মায়া আর দেরি না করে ওয়াশরুমে গিয়ে চোখে মুখে একটু পানি নিয়ে নেয়। তারপর আলমারি থেকে গোল্ডেন কালারের একটি গাউন বের করে তা পরে নেয়। গাউনটি পরে আয়নার সামনে এসে ফাউন্ডেশন এবং ব্রাশের সাহায্যে থাপড়ে চটি ঢাকার চেষ্টা করে। নিচে অনেক লোকজন আছে, এগুলো মানুষের মাঝে কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চায় না। সুন্দর মতো তৈরি হয়ে মায়া নিচে চলে গেল। তখনই একটা বাচ্চা এসে জানালো তন্নি নাকি অনেকক্ষণ যাবৎ মায়াকে খুঁজছে। তাই মায়া আর দেরি না করে তন্নিকে যেই রুমে সাজানো হচ্ছে সেই রুমে চলে গেল। মায়া গিয়ে দেখলো তন্নিকে সাজানো শেষ হয়েছে। বউ সাজা তন্নিকে অপূর্ব লাগছে। তন্নি মায়াকে আসতে দেখে বলতে শুরু করলো, কিরে কোথায় গিয়ে মরেছিলি? সে কখন বললি রেডি হয়ে আসছি, তারপর তো তোর আর কোনো খবর নেই। বলতে বলতে তন্নি মায়ার মুখের দিকে তাকালো। তন্নি মায়ার চোখ দেখে অবাক হয়ে গেল। মায়ের চোখ দুটো অসম্ভব লাল হয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে যে এখানে আসার আগে মায়া অনেকক্ষণ যাবৎ কান্না করছিল। মায়ের সাথে কথা বলার জন্য তন্নি সবাইকে বলল, আমার একটা পার্সোনাল কাজ আছে, সবাই একটু কিছুক্ষণের জন্য বাইরে যাবে প্লিজ। তন্নির কথা শুনে সবাই একে একে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। সবার সাথে মায়াও বেরিয়ে যেতে নিলে তন্নি মায়ার হাত ধরে মায়াকে বিছানায় একপাশে বসিয়ে দিল। তারপর নিচে গিয়ে দরজাটা আটকে এসে মায়ের পাশে বসে মায়াকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বনু? কই কিছু না তো। তাহলে এভাবে তোতালাচ্ছিস কেন? আমাকে মিথ্যে বলছিস? না আপু, মিথ্যে কেন বলবো, সত্যি কিছু হয়নি। আচ্ছা তা কিছু বলতে হবে না। আমি হয়তো কখনো তোর নিজের বোন হতে পারিনি, তাই আমার কাছেও আজ তোর এত গোপনীয়তা। তন্নির মুখে এমন কথা শুনে মায়া তন্নিকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। তারপর ধীরে ধীরে সবকিছু তন্নিকে বলতে থাকে। তন্নি মায়াকে জড়িয়ে ধরে মায়ার মাথায় হাত বোলাতে বোলাতে ভাবতে থাকে, বাচ্চা মানুষ না হয় ভুল করে একটা কথা বলে ফেলেছে, তার ভাই তাকে এমন করে মারবে? মায়া আর সে কি সমান নাকি? তার তো একটু ধৈর্য ধরা উচিত ছিল।
একটু পরে সবাই দরজার বাইরে দাঁড়িয়ে তন্নিকে ডাকতে থাকে বিয়ের আসরে নিয়ে যাওয়ার জন্য। মায়া তখন উঠে গিয়ে দরজা খুলে দিয়ে আসে। একটু পরে সুন্দরভাবে তন্নির বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। মেয়ের বিয়ের সময় আরাব খানের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। বিয়ে পড়ানো শেষে আরাব খান নীরবের হাতে তন্নিকে তুলে দিয়ে ভাঙা গলায় বলল, বাবা, আমার কলেজার টুকরাটাকে তোমার হাতে তুলে দিলাম, ওকে একটু দেখে রেখো। নীরব এই বলে শ্বশুরকে আশ্বস্ত করলো যে, আঙ্কেল, আমি আপনাকে কথা দিলাম, আমার জীবন দিয়ে হলেও আমি তন্নিকে আগলে রাখবো। বিদায়ের সময় আতিয়া বেগম, মায়া এবং তন্নির ফুফিরা কান্নায় ভেঙে পড়ে। কান্নার এক পর্যায়ে তন্নি নিজেও জ্ঞান হারায়। তাই নীরব নিজে তন্নিকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। তন্নির বিয়ের পরে কেটে গেছে সাতটা দিন। গতকাল রাতের ফ্লাইটে তন্নি ও নীরব পাড়ি জমিয়েছে অস্ট্রেলিয়াতে। নীরব অস্ট্রেলিয়া অনেক বড় একজন হার্ট সার্জন। এই সাত দিনের মধ্যে তুর্যকে আর মায়ের আশেপাশে দেখা যায়নি। খাবার টেবিলেও দুজন সামনাসামনি হয়নি। তুর্য যখন খাবার খেতে তখন মায়া নিচে আসতো না। একটু আগেই মায়া আতিয়া বেগমের থেকে জানতে পারল তুর্য আজ লন্ডন ফিরে যাবে। কথাটা শোনা মাত্রই মায়ার বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। দুপুরের দিকে লাগেজ নিয়ে রুম থেকে বেরিয়ে এলো তুর্য এবং ইমন। ড্রয়িং রুমের একটি সোফায় বসেছিল আতিয়া বেগম এবং আরাব খান। তুর্যকে নিচে আসতে দেখে আতিয়া বেগম উঠে গিয়ে তুর্যকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিলেন। এরপর তুর্যকে ছেড়ে কান্না করতে করতে ইমনের মাথায় হাত বুলিয়ে দিলেন। মায়া কিছুটা দূরে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছিল, কিন্তু তুর্য সেদিকে একটাবার ফিরেও না তাকিয়ে বাবা মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। তুর্য চলে যাওয়ার পরে আতিয়া বেগম মায়াকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলো। ঘণ্টাখানেক পরে যে যার নিজের রুমের দিকে চলে গেল। মায়া নিজের ঘরে গিয়ে হাঁটুতে মুখ গুজে বসে কান্না শুরু করে দিল। কিছুক্ষণ পরে মায়ার ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে বারবার কল আসতে থাকে। মায়া প্রথমে কয়েকবার ফোনটি না উঠালো, শেষে ভাবলো এতবার কল করেছে তাহলে প্রয়োজনীয় কল হতে পারে, তাই রিসিভ করতে ওপাশ থেকে ইমন বলে উঠল, এয়ারপোর্টে তুর্যের উপর হামলা হয়েছিল, তুর্যের বুকে গুলি লেগেছে, ওর অবস্থা খুব খারাপ, আমরা এয়ারপোর্টে আছি, এয়ারপোর্টের ডক্টর তুর্যের ট্রিটমেন্ট করছে। আর হ্যাঁ, আন্টি হার্টের পেশেন্ট, তাই আঙ্কেল আন্টিকে কিছু জানাবেন না প্লিজ, সম্ভব হলে আপনি এয়ারপোর্টে চলে আসুন। মায়ার হাত থেকে ফোনটা পড়ে গেল। মায়া ইমন এর পুরো কথা শুনলো কিনা কে জানে। মায়ের রুম থেকে ভেসে আসলো বুক ফাটা আর্তনাদের শব্দ। সেই কান্না শব্দ গিয়ে পৌঁছালো আতিয়া বেগম এবং আরাব খানের কানে, কিন্তু কি জানি ভেবে তারা আর নিজের রুমে থেকে বের হলো না। কান্না করতে করতে মায়া কোনো রকমে ফোনটা হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল নিজের রুম থেকে। ড্রয়িং রুমে সে কাউকে দেখতে পেল না, তাই কাউকে কিছু না বলেও বেরোতে পারল না। মায়া কান্না করতে করতে গাড়ির কাছে গিয়ে ড্রাইভারকে বলল এয়ারপোর্টে যেতে।
এক ঘন্টা পর মায়া এয়ারপোর্টে এসে পৌঁছালো। পরনে তার বাড়িতে পরার একটি নর্মাল সুতির থ্রি পিস। সারা রাস্তা পাগলের মতো কান্না করতে করতে এসেছে মেয়েটা। ওড়নাটা ভালো করে মাথায় টেনে নিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো মায়া। গাড়ি থেকে নেমেই তাড়াতাড়ি ইমনকে কল করলো। ওপাশ থেকে ইমন কল রিসিভ করতে মায়া উতলা হয়ে বলতে থাকে, ভাইয়া আমি এয়ারপোর্টে চলে এসেছি, আপনারা কোথায় আছেন এখন? উনি এখন কেমন আছেন? আমি কোথায় আসবো ভাইয়া? রিল্যাক্স, আপনি একটু শান্ত হন ভাবি। আপনি কোথায় আছেন আমাকে বলুন, আমি আসছি আপনার কাছে। আমি টার্মিনাল দুইয়ের সামনে দাঁড়িয়ে আছি। ওকে, আপনি ওখানে দাঁড়িয়ে থাকেন, আমি আসছি। ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসুন ভাইয়া। ওকে। এরপর মায়া ফোন রেখে দিল। মায়া বুকের মাঝে নাম না জানা এক অশান্তির ঝড় সৃষ্টি হয়েছে। মায়া কোনো মতো নিজেকে সামলাতে পারছে না, বারবার বুক ফেটে কান্না আসছে। দুই মিনিটের মাথায় ইমন এসে পৌঁছালো মায়ার কাছে। ইমনকে দেখে মায়া কান্না করতে করতে বলল, ভাইয়া উনি কোথায়? তুর্য ভিতরে আছে। ওর অবস্থা খুব খারাপ হওয়ার কারণে ওকে যত দ্রুত সম্ভব লন্ডনে শিফট করছি। আপনি আমার সাথে ভেতরে চলুন, আমি একবার আপনাকে ওনার সাথে দেখা করিয়ে দিচ্ছি। ভাইয়া, বাবাইকে বিষয়টা জানানো উচিত ছিল। দাঁড়ান, আমি বাবাইকে একটা কল করি। না না, আঙ্কেলকে কিছু বলতে হবে না। আমি তন্নি এবং ওর হাজব্যান্ডের সাথে কথা বলেছি, ওরাও বিষয়টি আঙ্কেল আন্টিকে জানাতে নিষেধ করেছেন। মায়া আরাফ খানকে কল করতে যাচ্ছিল, কিন্তু তন্নি আর নীরব খান বাড়ির কাউকে তুর্যের ব্যাপারে কিছু বলতে নিষেধ করেছে শুনে মায়া আর কল করলো না আরাফ খানকে। এরপর ইমন মায়ার সাথে করে সব ফর্মালিটি পূর্ণ করে এয়ারপোর্টের ভিতরে চলে গেল। মায়া তখন ইমনকে জিজ্ঞেস করে, আমরা এখানে কেন আসলাম? তুর্য এখানে আছে তাই। নীরব মায়ার দিকে তাকিয়ে দেখল, অনেকটা সময় কান্না করার ফলে মায়ের চোখ মুখ একদম শুকনো লাগছে। মায়ের গায়ের রং ফর্সা, তাই কান্না করলে গাল এবং নাক রক্তিম বর্ণ ধারণ করে। এয়ারপোর্টের ভিতরে গিয়ে তারা একটি গাড়িতে উঠল। ইমন তখন গাড়িতে থাকা একটি পানির বোতল মায়ের দিকে এগিয়ে দেয়। মায়ের অনেকটা সময় ধরে পানি পিপাসা অনুভূত হচ্ছিল, তাই মায়া বোতলটা খুলে একটু পানি খেয়ে নিল। তারপর গাড়ি চলতে শুরু করে। মায়া জানে যে গন্তব্য বেশি দূরে না, সামনে থাকা কোনো এক বিমানের কাছে গিয়ে নামতে হবে তাদের। কিন্তু এই অল্প সময়ের মধ্যে মায়া কিভাবে যেন ঘুমিয়ে পড়ল। গাড়ি থামতেই ইমন বেশ কয়েকবার ডাকলো মায়াকে। মায়া যখন ঘুম ভাঙে তখন মায়া সুন্দর এবং পরিপাটি একটি রুমে নিজেকে আবিষ্কার করে। হঠাৎ মায়ের মনে পড়ে তুর্যের কথা। তুর্যের কথা মনে পড়তে মায়া তাড়াতাড়ি করে উঠে বসলো। তারপর হঠাৎ কান্না করতে করতে বলতে থাকলো, তুর্য কোথায়? কি হয়েছে তুর্যর? আর আমি এখানে কিভাবে আসলাম? তারপর মায়া ভাবলো হয়তো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কারণে সে জ্ঞান হারিয়েছিল, কারণ মায়া যদি ঘুমাতো তাহলে দুই একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মায়া উঠে পড়তো। তখন গাড়ির মধ্যে অজ্ঞান হয়ে পড়ার কারণে হয়তো ইমন তাকে এয়ারপোর্টের আশেপাশে কোনো হোটেল রুমে রেখে তুর্যকে নিয়ে চলে গেছে। এসব কিছু ভেবে মায়া কিছুক্ষণ হাঁটুতে মুখ গুজে কান্না করতে থাকে। তারপর কি যেন মনে হতেই ফোনটা খুঁজতে থাকে চারিদিকে। একটু খোঁজাখুঁজির পরে টেবিলের ওপর তার ফোনটা পেয়েও যায়।
ফোনটা হাতে নিয়ে মায়া প্রথমে কল করে ইমনের কাছে, কিন্তু ফোনে কোনো সিগন্যাল পাচ্ছে না। তাই মায়া ভাবলো বাসায় গিয়ে বাব্বাইকে এবার সবটা জানাতেই হবে। তাই মায়া আর বেশি দেরি না করে দ্রুত ওই রুম থেকে বেরিয়ে যেতে নিল। কিন্তু দরজার কাছে যেতে মায়া বুঝতে পারলো দরজাটা বাইরে থেকে লক করা আছে। মায়া কিছুক্ষণ নিজে নিজে দরজাটি খোলার চেষ্টা করে যখন ব্যর্থ হলো তখন সাহায্যের জন্য চিৎকার করা শুরু করলো, হেল্প, কেউ আছেন? আমি এই রুমে আটকে গেছি, আমাকে প্লিজ এই রুম থেকে বের হতে সাহায্য করুন। কিন্তু কোথাও কারো কোনো শব্দ পাওয়া গেল না। মায়া বুঝতে পারল না তার সাথে এসব কি হচ্ছে। তাই রুমের এক কোণে হাঁটুতে মুখ গুজে বসে আছে সে। কিছুক্ষণ পরে খাবার প্লেটে হাতে নিয়ে একটা ছেলেকে সেই রুমে ঢুকতে দেখা গেল। কারোর উপস্থিতি টের পেয়ে মায়া যখন মাথা তুলে তাকালো তখন মায়া যা দেখলো তা দেখার পরে মায়া নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। খাবার প্লেটে হাতে নিয়ে স্বয়ং আব্রাহাম খান তুর্য দাঁড়িয়ে আছে মায়ার সামনে। তুর্যকে সুস্থ অবস্থা দেখে মায়া দ্রুত বসা থেকে উঠে তুর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে মায়া কান্না করতে করতে তুর্যকে জিজ্ঞেস করতে থাকে, কিভাবে আপনার গুলি লাগলো? কারা আপনার উপর আক্রমণ করেছিল? তখনই তুর্য বলে ওঠে, সরি মায়া, তোমাকে মিথ্যা বলা হয়েছিল, আমার আসলে কোনো গুলি লাগেনি, এয়ারপোর্টে আমার উপর কোনো আক্রমণ মনে হয়নি। কথাটা শেষ হওয়ার সাথে সাথে মায়া তুর্যর গালে একটা চড় বসিয়ে দিল। আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে আপনি এতটা নিচে নামতে পারেন। তুর্য ভাবতে পারেনি মায়া তাকে চড় দেবে, তবুও সে মায়াকে শান্ত করার চেষ্টা করে বলল, মায়া আমার কথাটা আগে শোনো। কি শুনবো? শোনার মতো কিছু বাকি রেখেছেন আপনি? আমি আর আপনাকে এক বিন্দু পরিমাণও বিশ্বাস করি না। যে মানুষের আবেগ নিয়ে খেলতে পারে সে ঠান্ডা মাথায় খুনও করতে পারে। আমি এখনই মামনি আর বাবাইয়ের কাছে যাব। এই মুহূর্তে সেটা সম্ভব না বেবি। কেন সম্ভব না? আমি এক্ষুনি চলে যাব এখান থেকে। মায়া এবং তুর্য এই মুহূর্তে যে রুমটাতে আছে সেই রুমটার একপাশের দেয়াল কাচের তৈরি। তুর্য সেই দেয়ালে সাদা রঙের পর্দাটা একটানে সরিয়ে ফেলে বলল, কারণ তুমি এখন বাংলাদেশে না, লন্ডনে আছো। বললেই হলো? আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? উল্টোপাল্টো কথা বলছেন কেন? এগারো ঘন্টা আগে তুমি লন্ডনে মাটিতে পা রেখেছ। ও সরি, আমি তো তোমাকে কোলে করে নিয়ে এসেছি, বিশ্বাস না হলে বাইরে তাকিয়ে দেখো। তুর্য মায়াকে কোলে করে এখানে নিয়ে এসেছে এটা শোনার পর প্রথমে মায়া রেগে গেলেও পরে তুর্যর কথা শুনে মায়া বাইরে তাকিয়ে দেখল সত্যি এটা তার চিরচেনা সেই শহর নয়। তখন মায়া বিশ্বাস করতে বাধ্য হলো সে তুর্য সত্যি কথা বলছে। তাই মায়া তুর্যের কাছে গিয়ে আবার জিজ্ঞেস করলো, কেন করলেন এসব? কি চান আপনি? তোমার মুখে একটুখানি হাসি দেখার জন্য। মানে তোমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। মায়া কিছুটা অবাক হয়ে বলল, আমার স্বপ্ন? Yes, University College of London তোমার স্বপ্ন, সেটাই পূরণ করার দায়িত্ব নিয়েছি আমি। মায়া সব কিছু ভুলে উৎসাহিত হয়ে বলে উঠল, আপনি সত্যি আমাকে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনে পড়াশোনা করার ব্যবস্থা করে দিবেন? মায়া প্রশ্নটি করার সাথে সাথে তুর্য ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে কিছু কাগজপত্র বের করে মায়ার দিকে এগিয়ে দিল। কাল থেকে তোমার ভার্সিটি ক্লাস শুরু হবে।
কিন্তু আপনি কিভাবে জানলেন এটা আমার স্বপ্ন? তন্নির মুখে শুনেছিলাম তোমার নাকি অনেক বড় স্বপ্ন এটা, তাই আমার লোকদের দিয়ে তোমার ভর্তির কাজ সম্পূর্ণ করে রেখেছিলাম। মায়া ও অশ্রু সিক্ত চোখে তুর্যের দিকে তাকিয়ে বলল, আমার জন্য এত কিছু করলেন, তাহলে আমাকে জানাননি কেন? আমাকে এত কষ্ট দিলেন কেন? জানেন, ইমন ভাইয়া যখন বলল আপনার বুকে গুলি লেগেছে আর আপনার অবস্থা খুব খারাপ, তখন আমার কেমন লাগছিল? দম বন্ধ হয়ে আসছিল আমার, নিঃশ্বাস নিতে পারছিলাম না, নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে হচ্ছিল। এত নাটক না করলেও পারতেন, কেন আমাকে সত্যিটা বলেননি? সত্যি বলে তুমি আমার সাথে আসতে বুঝি? তুর্যের প্রশ্ন শুনে মায়া কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল, কারণ মায়া নিজেও জানে তুর্য মায়াকে বললেও মায়া তুর্যের সঙ্গে আসতো না। মায়ার এসব ভাবনার মাঝে হঠাৎ তুর্য মায়ার দিকে তাকিয়ে বলে ওঠে, জানো, আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ সেই পুরুষ আসলে অনেক ভাগ্যবান যাকে হারানোর ভয়ে তার শখের নারী পাগলের মতো কান্না করে। মায়া তুর্যের কথার কোনো উত্তর করলো না, বরং ভার্সিটির বিষয়ে বিভিন্ন কথা জিজ্ঞেস করে এই কথাটি ঘুরিয়ে ফেলার চেষ্টা করলো। অনেকক্ষণ যাবৎ কথা বলার ফলে মায়ার জন্য নিয়ে আসা খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তাই তুর্য একজন মেয়েকে ডেকে খাবারটা চেঞ্জ করে দিতে দিতে বলল। মায়া তখন তুর্যকে জিজ্ঞেস করলো, আচ্ছা এটা কি কোনো হোটেল রুম? না, এটা আমাদের ফ্ল্যাট। আমাদের মানে? তুর্য যখন মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের মানে আমার আর তোমার। আজ থেকে তুমি এই রুমেই থাকবে, আর পাশের রুমটা আমার কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডেকো। এখানে আমাকে কতদিন থাকতে হবে? তোমার পড়াশোনা শেষ হতে মিনিমাম পাঁচ বছর লাগবে। এর মধ্যে আমি আমার বিজনেস বাংলাদেশে শিফট করে ফেলবো। তারপর তোমার পড়াশোনা শেষ হলে আমি তোমাকে নিয়ে বাংলাদেশে চলে যাব। তুর্যর কথার প্রতি উত্তর হিসেবে মায়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তুর্য মায়া রুম থেকে বেরিয়ে যেতে নিলে মায়া তুর্যকে ডেকে বলে উঠল, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? মামুনি আর বাবাকে কল করে সবটা জানাতাম। আব্বু আম্মুকে তোমার কিছু জানাতে হবে না, ওনারা সবটাই জানে। তুমি আগে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নাও, তারপরে কথা বলো ওনাদের সঙ্গে। মায়া যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, শেষ পর্যন্ত কিনা তার বাবাই আর মামুনি এসবের সাথে জড়িত হয়েছে। তুর্য চলে যেতে নিলে মায়া আবারও তুর্যকে ডেকে উঠল, এই যে শুনছেন? হুম, আবার কি হলো? আমি ফ্রেশ হব, আমার ড্রেস লাগবে। ও হ্যাঁ, তোমাকে তো বলতে বলে গেছিলাম, খাটের পিছনে লাগেজে দেখো তোমার প্রয়োজনীয় কিছু জিনিস আছে, সাথে দুটো ড্রেসও হয়তো আছে, আসার সময় আম্মু দিয়ে দিয়েছিল। এখন ওখান থেকে যে কোনো একটা নিয়ে পরে নাও, বিকেলে আমি তোমাকে নিয়ে শপিংয়ে বেরোবো। কথাগুলো বলে তুর্য তার রুমে চলে গেল। তুর্য চলে যাওয়ার পরে মায়া লাগেজটা খুলে সেখান থেকে একটা ড্রেস বের করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। অনেকটা সময় নিয়ে লম্বা একটা শাওয়ার নিল মায়া। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো তার জন্য রুমে খাবার দেওয়া হয়েছে। মায়ের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সে খাবার খাওয়ার জন্য বসে গেল।
খাওয়া শুরু করতে যাবে তখন মায়া মনে পড়ল তুর্যর কথা। তুর্য খেয়েছে তো? তাই মায়া খাবারগুলো ঢেকে রেখে চলে গেল তুর্যর খোঁজ করতে। তুর্যকে খুঁজতে রুম থেকে বেরিয়ে মায়া যা দেখলো তা দেখার জন্য মায়া মোটেই প্রস্তুত ছিল না। মায়া তখন রুমের ভেতরটা দেখে ভেবেছিল এটা হয়তো দুই অথবা তিন রুমের সুন্দর একটা ফ্ল্যাট, কিন্তু রুম থেকে বেরোতেই এই ফ্ল্যাটের আকৃতিটা দেখে মায়ার সেই ধারণা ভুল প্রমাণিত হলো। ফ্ল্যাটটা দেখে মায়া যেন তুর্যর কথা একদম ভুলে বসলো। মায়া নিজের মতো করে ঘুরে ঘুরে দেখতে থাকলো পুরো ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটে মোট ছয়টা রুম আছে, তার মধ্যে তিনটা বেডরুম এবং বাকি তিনটা লাইব্রেরি, অফিস রুম ও স্টোর রুম হিসাবে ব্যবহার করা হচ্ছে। মায়া সবকটা রুম ঘুরে দেখলেও এখনও ঘুরে দেখেনি তুর্যর রুম। তাই কৌতূহলবশত তুর্যর রুমে ঢুকে গেল। তুর্যর রুম দেখে মায়া আরও অবাক হয়ে গেল আর ভাবতে থাকলো, এটা মানুষের ঘর কীভাবে এত সুন্দর হয়। মায়ার রুমের পাশে ব্যালকনি থাকলেও তুর্যর রুম ব্যালকনির পরিবর্তে মিনি ছাদ করা। রুম থেকে গ্লাসের দরজা পেরিয়ে মিনি ছাদে প্রবেশ করতেই চোখে পড়ল ছাদের এক পাশে রয়েছে বিভিন্ন রকমের দেশি ও বিদেশি ফুলের গাছ এবং অন্য পাশে রয়েছে ছোট একটা সুইমিং পুল। সুইমিং পুলটা দেখে মায়া আনন্দে নেচে উঠল। তারপর দৌড়ে গিয়ে সালোয়ারটা একটু উপরে উঠিয়ে সুইমিং পুলের পানিতে পা ডুবিয়ে বসে পড়ল। একটু পরে তুর্য ওয়াশরুম থেকে বেরিয়ে সুইমিং পুলের দিকে তাকাতেই দেখলো মায়া মনের আনন্দে সুইমিং পুলের পানি নিয়ে খেলা করছে। তখনই তুর্য ফোনটা হাতে নিয়ে মায়ের কিছু ছবি উঠালো। তারপর তুর্য নিজে কফি মেকারের কাছে গিয়ে দুই কাপ কফি বানিয়ে নিয়ে রওনা হলো মায়ার দিকে। মায়া নিজের মতো করে পানিতে পা ডুবিয়ে পানি নিয়ে খেলা করছিল। তখনই তুর্য দুটো কফির কাপ নিয়ে গিয়ে বসলো মায়ার পাশে। তারপর একটি কাপ এগিয়ে দিল মায়ার দিকে। মায়া তুর্যের হাত থেকে কফির কাপটি নিয়ে বলল, সরি। কেউ কোনো কিছু দিলে তাকে thank you বলতে হয় সেটা জানতাম, কিন্তু সরি বলতে হয় সেটা তো জানতাম না। সরিটা অনুমতি না নিয়ে আপনার রুমে ঢুকেছি বলে। সমস্যা নাই, তুমি যে কোনো সময় এই রুমে আসতে পারো। জানেন, এখানে না আসলে আমি জানতেই পারতাম না যে একটা ফ্ল্যাটও এত সুন্দর হতে পারে। Thank you. আসলে এই ফ্ল্যাটের ডিজাইনটা আমি নিজের মনের মতো করে করেছি, আর ফ্ল্যাটটা একদম আমার নিজের হাতে গোছানো। তাই? হুম। কফি খেতে খেতে তুর্য মায়ের দিকে অনেকক্ষণ একদৃষ্টিতে তাকিয়েছিল। সেটা মায়া খেয়াল করতে তুর্যজিকে জিজ্ঞেস করলো, কি হলো, এভাবে কি দেখছেন? তোমাকে। আমাকে এভাবে দেখার কি আছে? আছে, অনেক কিছু আছে। যেমন? যেমন আজকে তুমি যা একদম অন্যরকম। আজ তুমি আমার সঙ্গে মন খুলে কথা বলছো, যা গত কয়েকদিনে কখনো হয়নি। এত এতদিন কথা বলার জন্য আমার পাশে তন্নি আপু, মামুনি সবাই ছিল, কিন্তু এখন এই শহরে আমার বন্ধু এবং শত্রু বলতে শুধু আপনিই আছেন, যার সাথে আমি কথা বলতে পারি। তাই যদি বলি বাধ্য হয়ে কথা বলছি আপনার সাথে, তাহলে বলবো বাকিটা জীবন বাধ্য হয়ে থেকে যাও আমার পাশে। কথা দিচ্ছি, অভিযোগ করার কোনো সুযোগ দেব না তোমাকে। মায়া কফির কাপে চুমুক দিতে দিতে বলল, পাশে থাকবো কি না জানি না, কিন্তু এতটুকু কথা দিতে পারছি যে কখনো ছেড়ে যাব না। দুটোর মধ্যে তফাৎ সময় হলে বুঝবেন।